Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বেশ অনেকদিন পর তোমাদের জন্য একটা নতুন blog নিয়ে আসলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে যেটা blog রয়েছে সেটা কিন্তু ডেলি blog না, travel ব্লগের সিরিজ 1, মানে আজকে ডে 1 travel ব্লগের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা একটু বিলেটেড হলেও ব্যাপারটা কি বলতো, বাইরে গিয়ে না সেভাবে ভয়েস ওভার দেওয়া ঠিকঠাক জায়গা, তার থেকেও বড় কথা শারীরিক যে ক্লান্তিটা সারাদিন ঘোরার পর আর ভাল লাগছিল না গো। যতটা পেরেছি না ছোট ছোট শর্টস দিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু blog একেবারেই করতে পারিনি। আর আমরা ঘুরতে গিয়েছিলাম কোথায় বলো তো? আগ্রা, বৃন্দাবন, মথুরা। বাঁদর দেখে তো তোমরা বুঝতেই পারছো যে যত যাচ্ছি তত ইউপির সাইডে আগিয়ে যাচ্ছিলাম। ঠাকুরের ভূমিগুলোতে এই বাঁদরের উৎপাত কিন্তু খুবই বেশি থাকে। আর এই দেখো, দেখতে দেখতে মুঘলসরাই স্টেশন, যেটা নতুন নাম হয়েছে দীনদয়াল উপাধ্যায়, সেই স্টেশনটা ক্রস করে গেলাম। বিহার আর ইউপির ওপর দিয়ে আমার যাত্রা কিন্তু এটা প্রথমবার। আমি এর আগে সাউথে তো গিয়েছি, এছাড়াও আমার জয়পুরটা ঘোরা রয়েছে, কিন্তু মথুরা বৃন্দাবন সেভাবে কোনো সময় প্ল্যান করে ঘোরা হয়নি। পুরীটাও অনেকবার গিয়েছি, কিন্তু সেটা তো আর ইউপির ওপর দিয়ে যায়নি। ইউপির খাওয়া দাওয়া, ওখানকার লোকজন, পরিবেশ, সমস্ত কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ট্রেনটা ছিল রাত 8:30টায়। আমরা ট্রেনটা ধরেছিলাম ডালখোলা থেকে, আর ট্রেনটার নাম ছিল বিএমকে গুয়াহাটি বার্মার এক্সপ্রেস। হ্যাঁ, এটা যাবে ডিরেক্ট হলো রাজস্থানে, আর শুরু হচ্ছে আসাম থেকে। তো আমরা ট্রেনে মোটামুটি <laughs> যেভাবে হোক উঠে পড়েছি। আসলে একটা মিনিট টাইম ছিল তো, তো ফটাফট করে ট্রেনে উঠে পড়ে দেখি আমার বাবা মা তো এনজিপি থেকে উঠেছিল, ওরা সমস্ত খাবার দাবারের জোগাড় করে রেখেছে। তাই সবার প্রথমেই পেট পুজো তো করতেই হবে বলো। আর ওই ট্রেনের জার্নিতে না একটা জিনিসই বিরক্ত লাগে যে ঘন্টা দুয়েক আগে ট্রেন স্টেশনে এইভাবে বসে থাকতে হয়। কি আর করার আছে বলো। তারপর তো উঠেই খাওয়া দাওয়া করেই ভাবলাম রাতের ঘুমটা এখন দিয়েই নিই। যত রাত বাড়ছে না তত এক্সাইটমেন্ট বাড়ছিল। সকাল থেকে না সেভাবে কোনো ভিডিওই করা হয়নি। তারপর তো হোটেলে চলে এলাম। কটার সময় এসেছিলাম ধরো দুপুর 2টো 2:30 মতো, ততক্ষণে ঢুকে গেছিলাম হোটেলে। আর হোটেলের রুম খোঁজা তো যাকে বলে বিশাল ব্যাপার। তাও ইউটিউবে দেখে এই শ্রীরাম গেস্ট হাউসটা যেটা বিজলি মোড়ে রয়েছে সেটাতে উঠেছিলাম। আর রুমগুলো মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এক্সকিউজ মি, মানে এত ঠান্ডা লেগেছে না কি বলবো। ঠান্ডাও ঠিক লাগেনি, গলাটা মানে বসে গেছে, ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে। তাও ভাবলাম অনেকদিন ধরে কোনো blog দিই না, আজকে একটু দিয়ে দেখি। আর travel ব্লগগুলো না বেশ অনেকগুলো শ্যুট করে রেখেছি, আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, একদিকে এই রুমটা নিয়েছিলাম, মানে 5+2 রুম নিয়েছিলাম। আমার শ্বশুর শাশুড়ি, বাবা মা আর আমার বোন একটা রুমে ছিল, আর আমরা দুজন আর একটা রুমে ছিলাম।
ভয়েস ওভার দিতে দিতে না গলাটাতে বারবার একটু ব্যথা হচ্ছে, দেখি একটুখানি দেখি আদা গোলমরিচ একটু জল খেয়ে নেবো। আর এই দেখো হোটেলটা বেশ সুন্দরই ছিল, পরিষ্কার পরিচ্ছন্নও ছিল। আর এত ঠান্ডা ওদিকে কি বলবো, আসলে সমস্ত কিছু জেনেই ছুটিটাকে একটু অ্যাডজাস্ট করার জন্যই এই সময়টাতে যাওয়া, বুঝলে তো। তার জন্য মানে শুধুমাত্র ঠান্ডা হঠাৎ পড়ে গেছে ঠিক ব্যাপারটা এরকম নয়, ঠান্ডা কিন্তু পড়তো সেটা আমাদের মোটামুটি জানাই ছিল, কিন্তু এত পরিমাণ ঠান্ডা আর এই যে দিন সাতেক মতো থাকলাম বাইরে, এক ফোঁটাও যে রোদ আমি দেখতে পেলাম না। মানে ওয়েস্ট বেঙ্গলে ঢোকার পরে সূর্যি মামা দেখা পেলাম, নইলে তো একটা ফোঁটা রোদ আমরা কিন্তু এই 2-4 দিনে একেবারে দেখতে পাইনি। এই দেখো সামনে এত সুন্দর কাজটা লাগানো ছিল, এইভাবেই নিজের ফটো একটু তুলেই নিয়েছিলাম। এই যে শ্রীরাম পেঠা ভান্ডার, পেঠা এখানে বরফি মোরব্বা বলে না, মোরব্বা, আমরা তো বাংলায় ছোটোবেলা থেকে মোরব্বাই শুনে এসেছিলাম, সেগুলো এখানকার খুব ফেমাস, কিন্তু আমি না খাইনি, দাঁতের বিশাল সমস্যা আমার। আর দেখো গেস্ট হাউসটার সামনে এত সুন্দর আগ্রা ফোর্ট, আগ্রার যে তাজমহল রয়েছে, ট্যুরিস্ট বাসের ব্যাপার রয়েছে, ওখানে যেন ইকোনমিকের বাসও থাকে, ইকোনমিক মানে সরি ইলেকট্রিক বাসগুলো রয়েছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বলছে তোমারও একটু ক্যামেরা করে দিই, আমি বললাম আমার যা পরিস্থিতি রয়েছে আজকে আর ক্যামেরা করো না, কালকে যখন তাজমহল যাবো তখন 2-4টা ভালো করে ফটো তুলে দিও। আর এখানকার চা এত টেস্টি, এত ফেমাস, কি আর বলবো। চা, ছোলে কুলচে, তারপর চাট, প্রত্যেকটা জিনিস ওখানে আমি একেবারে দারুণ মানে লাফিয়ে ঝাঁপিয়ে খেয়েছি যাকে বলে। কিন্তু পেটের সমস্যা এবার সেভাবে কিছু হয়নি, মানে খেয়েছি একটু অল্প অল্প করে খেয়েছি। আর এই যে রিসেপশনটা, তোমরাও যদি কোনো সময় আগ্রা যাও না তাহলে পরে এই জায়গাটা থাকতে পারো। এটা একেবারে আগ্রা ক্যান্টনমেন্টে, যারা যেয়েছো তারা জানো যে আগ্রা ফোর্ট আর আগ্রা ক্যান্টনমেন্ট বলে দুটো রেলওয়ে স্টেশন থাকে। তো আগ্রা ফোর্ট বা আগ্রা ক্যান্টনমেন্ট যেখানেই তুমি যত রাতেই নামো, এই শ্রীরাম গেস্ট হাউসে কিন্তু তোমরা রুম অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি চেষ্টা করবো নাম্বার মেনশন করে দেওয়ার। গেস্ট থেকে শুরু করে গরম জল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে মানে অ্যাভেলেবেলও ছিল, আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পরিষ্কার। আর বলছি না গলাটা একেবারে ভালো নেই। তারপর মোটামুটি ওখানে সেট টেট হয়ে গিয়ে একবার চা, একটু হালকা নাস্তা পানি যাকে বলে, হালকা খাওয়া দাওয়া করার পর রাতে বেরিয়েছিলাম খেতে। ওরে বাবা, ওখানে তো প্রত্যেকটা ভাতের সাথে রুটি দেয় জানো, ভাত দিচ্ছে, 4টা করে রুটি দিচ্ছে, তড়কা ডাল দিচ্ছে আর সবজি দিচ্ছে। যাই হোক, প্রথম 2-4 দিন তো বেশ ভালোই লেগেছিলো, শেষের দিকে একেবারে বিরক্ত লাগছিলো জানো। আর এই পাঞ্জাবি ধাবাটা ঠিক ওই বিজলি মোড়ের আশেপাশে, খাওয়া দাওয়া একেবারে ফ্রেশ, সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। আর তোমাকে ওখানে গিয়ে না খানিকক্ষণ ওয়েট করতে হবে, তারপরে তুমি খাওয়াটা পাবে। তো যার জন্যই ওখানে আমরা ওয়েট করেছি, কিন্তু যেখানে একটু ওয়েট করেও ফ্রেশ একদম টাটকা খাবার পাওয়া যায় সেখানে কিন্তু আমরা সবসময় প্রেফার করি। আর তোমরা যখনই হোটেল বা বাইরে কোথাও যাবে সবসময় ফুডের ব্যাপারটা খুব কনসিয়াস থাকবে যে সঙ্গে সঙ্গে ওখানে বানিয়ে দেওয়া হচ্ছে কি হচ্ছে না। কোনো কোনো সময় রেডিমেডভাবে না জিনিসপত্রগুলো রাখা থাকে, আর তুমি যাওয়ার সাথে সাথে তোমাকে সার্ভ করে দেয়। আমি সবসময় চেষ্টা করি ওপেন কিচেন যাদের থাকে, মানে সামনেই রান্না হচ্ছে আর সামনেই সার্ভ হচ্ছে, ওই সব জায়গায় যেয়ে খাওয়ার, তাতে না পেটের সমস্যাটা দেখেছি অনেক কম হয়। খাওয়া দাওয়ার পর রুমে এসে নিজের মতো রুমটাকে একটু সেট করে নিলাম। আমি তো জানোই যে বেডশিট আর চাদর দুটোই নিয়ে যাই, দুটোই নিয়ে গেছিলাম, সেটাই পেতে দিলাম। আর এই দেখো এদিকটাতে, এই সাইডটাতে এত বেশি জিনিসপত্র হয়ে গেছে কি আর বলবো, একের পর এক জিনিস এদিক ওদিক তো সাজিয়ে রেখেছি। চা খেয়েছি, এই যে হটপটটা, হটপট বলছি, কেটলিটা নিয়ে গেছিলাম না, এটাতেই চা করেছিলাম। আর সমস্ত জিনিসপত্র কালকে যাওয়ার জন্য একেবারে সাজিয়ে রাখলাম যে সকাল সকাল উঠেই কালকে তাজমহলে যাত্রা। তো কালকে নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হবে, আর সেটা blog.